নমস্কার, আজকে আপনাদেরকে একটা গল্প বলার জন্য এসেছি। গল্পটা হচ্ছে স্কন্দপুরাণ অনুসারে একবার নারদমুনি বিষ্ণুর ভক্তির ফল জানতে চান। তখন ভগবান বিষ্ণু বলেন যে যে মানুষরা কামিকা একাদশী পালন করবে তারা তার কর্মের ফল অনুযায়ী এক হাজার অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করবে। এই কারণে সনাতন হিন্দু ধর্মাবলীদের কাছে এই কামিকা একাদশী খুবই গুরুত্বপূর্ণ। এবার প্রশ্ন হচ্ছে, এই কামিকা একাদশী কবে পালিত হবে? কামিকা একাদশী সাধারণত শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতেই পালন করা হয়। এইটি দু হাজার পঁচিশ সালের একুশে জুলাই সংঘটিত হবে, সোমবার। ওই দিন চন্দ্র রোহিণী নক্ষত্রে থাকবে। এই কামিকা একাদশী যদি আপনারা পালন করেন তাহলে অবশ্যই আপনাদের কিছু নিয়ম এই দিন পালন করা উচিত। যথাক্রমে এই দিন ফলাহার করুন, যারা নির্জলা উপবাস করতে পারবেন অবশ্যই করুন। ভগবান বিষ্ণুর নাম সংকীর্তন করুন, তুলসীকে অবশ্যই মাতা তুলসী দেবীকে পুজো করুন। এই দিন দান করা সব থেকে শুভ বলা হয়। এবং এই দিন ভগবান বিষ্ণু অথবা গোপালজিকে যদি আপনারা প্রতিষ্ঠা করতে চান তাহলে করতে পারেন, এই দিন অত্যন্ত শুভ। আরেকটি ইম্পর্টেন্ট কথা হচ্ছে, এই দিন আপনারা যদি পঞ্চামৃত দিয়ে স্নান করতে পারেন তাহলে সব থেকে ভালো রেজাল্ট আপনি পাবেন। দুধ, ঘি, মধু, দই, গঙ্গা জল, এই চার পাঁচটা জিনিসকে একটি পাত্রের মধ্যে মিশিয়ে আপনি আপনার বালতির জলে মিশিয়ে দিন এবং স্নান করুন। এই দিন ভগবান বিষ্ণুর কাছে অথবা গোপালজির কাছে অথবা লর্ড কৃষ্ণের কাছে আপনি অবশ্যই ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। ক্রমাগত যদি আপনি জ্বালিয়ে যেতে পারেন আপনার মনের ইচ্ছা অবশ্যই পূর্ণ হবে। এবং এই দিনই আপনি একটি বিশেষ মন্ত্র জপ করা শুরু করতে পারেন, যদিও সেটা রাশি বিশেষে আলাদা। যেমন মেষ রাশির ক্ষেত্রে ওম নমো নারায়ণ এই মন্ত্রটা আপনারা জপ করতে পারেন। সেরকমই প্রত্যেকটা রাশির ক্ষেত্রে কিন্তু আলাদা। কার কি রাশি অবশ্যই আপনারা কমেন্টস বক্সে লিখুন, আমি তার উত্তর দিয়ে দেবো। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার দিন শুভ হোক। নমস্কার।